দর্শক, শুরুতে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেননা আমি গ্রামে চলে আসছি, এজন্য কোনো প্রকার স্টুডিও পাচ্ছি না ভিডিও তৈরি করার। তো যাই হোক, মূল ভিডিওতে জাম্প করে, হ্যাঁ, এবার শাকিব খানের তুফান সিনেমা নিয়ে হেয়মূলক বা কটূক্তিমূলক কথা বললেন সিনেমার পরিচালক মোহাম্মদ ইকবাল। তো তিনি কি বললেন আসেন তার মুখ থেকে কথাগুলো শুনি, এরপর কিন্তু আমরা গুরুত্বপূর্ণ আলোচনা করব, তাই সঙ্গে থাকার আমন্ত্রণ রইল।
তুফান এখানে কোথা থেকে আসলো? তো বাতাস নিয়ে এত কথা কেন? রিভেঞ্জের কথা চলবে। সিনেমা বানাইলে খুব বুঝে শুনে বানাইতে হয়, কিন্তু আমরা দেখছি রাজকুমারের ব্যাপারে যে কেমন গালাগালি, কি প্রকার কত রকমের কি কি, বলে তুফান বন্ধই করে দিছিলাম, কিন্তু আজও বন্ধ কি এই উচ্চারণ করছিলাম আমরা বন্ধের ব্যাপারে কোনো কথা? এইটা তাদের একটা গেম।
দর্শক, ভিডিওটি দেখে আপনারা কি বুঝতে পারলেন? তবে আপনারা না বুঝতে পারলেও আমি কিন্তু ঠিকই বুঝতে পারতেছি যে তার মনের মধ্যে একটা হিংসা তৈরি হয়েছে। হ্যাঁ, মানুষের মধ্যে যখন সর্বোচ্চ লেভেলে হিংসা তৈরি হয় না, তখন তার মুখ থেকে এই ধরনের কথাগুলো বের হয়। আমার কথা হলো, শাকিব খানের তুফান সিনেমা নিয়ে আপনার কেন এত মাথা ব্যথা? আপনি কেন এত কথাবার্তা বলবেন? তুফান সিনেমা তুফানের গতিতে চলবে, কিন্তু তুফান নিয়ে আপনার কেন এত মাথা ব্যথা? তুফান সিনেমা তো আপনাকে নিয়ে কোনো কিছু বলে না, তাহলে আপনি কেন তুফান সিনেমা নিয়ে কথা বলবেন? আপনি আপনার রিভেঞ্জ সিনেমার প্রেস কনফারেন্স তৈরি করতেছেন, আপনি রিভেঞ্জ সিনেমা নিয়ে কথা বলবেন, আপনি কেন তুফান সিনেমা নিয়ে কথা বলতে যাচ্ছেন? বুঝলাম না বিষয়টা। আমি তো দেখলাম তারা তুফান সিনেমার প্রেস কনফারেন্স তৈরি করেছে, সেখানে তারা বেশ কিছু আলোচনা করেছে, মানে আলোচনা সভা তৈরি করেছে, সেখানে তারা তুফান সিনেমা নিয়ে অনেকগুলো কথা বলেছে, অনেক আলোচনা তারা তৈরি করেছে। কই তারা তো আপনার রিভেঞ্জ সিনেমা নিয়ে কোনো উল্টাপাল্টা মন্তব্য করে নেই, তাহলে আপনি কেন তুফান সিনেমা নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করবেন? বুঝলাম না। দুটি সিনেমায় দেশীয় সিনেমা, হ্যাঁ, তুফান সিনেমাতে শাকিব খান অভিনয় করেছে, রিভেঞ্জ সিনেমাতে বুবলি অভিনয় করেছে। তো দুটি সিনেমা কিন্তু দেশীয় সিনেমা, তো দুটি সিনেমাকে আপনাকে সাপোর্ট করতে হবে। আপনি সাপোর্ট না করে হিংসা কেন করতেছেন? দেখেন, হিংসা জিনিসটা কিন্তু খুব বেশি মারাত্মক একটা জিনিস, ঠিক আছে? এটা কিন্তু আসলে ঠিক না। দুটি দেশীয় সিনেমা আপনি সাপোর্ট করবেন, শাকিব খান তো আমার দেশীয় নায়ক, তাই না? আর বুবলি তো আমাদের দেশীয় নায়িকা, তো তাদেরকে নিয়ে আপনি সাপোর্ট করবেন। তুফান সিনেমা নিয়ে আপনি ভালো ভালো মন্তব্য করবেন, আপনি রিভেঞ্জ সিনেমা নিয়ে মন্তব্য করবেন, তাই না? আপনি তা না করে আপনি হিংসামূলক কথাগুলো বলতেছেন, এটা কিন্তু আদৌ ঠিক না। শাকিব খানের সাথে আপনার দ্বন্দ্ব থাকতেই পারে, তাই বলে তো শাকিব খানের সিনেমা নিয়ে আপনি উল্টাপাল্টা মন্তব্য করতে পারেন না। চাইলে আপনি শাকিবের সাথে দ্বন্দ্ব মিটমাট করে আপনি তাকে নিয়েও সিনেমাগুলো করতে পারেন, কিন্তু তা তো আপনি করবেন না। আপনি সমাধান না করে সমালোচনা করতে পছন্দ করেন, তাই না? দেখেন, শাকিব খান সুপারস্টার, হ্যাঁ, শাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করলে তার কিছুই হবে না, বরঞ্চ আপনাদের নিজেরই ক্ষতি হবে, ঠিক আছে? শাকিব খান তো শাকিব খানই। যাই হোক, হিংসা না করে মিলেমিশে কাজ করার চেষ্টা করেন, ঠিক আছে? তো দর্শক, ভিডিওটি দেখে আপনারা কি বুঝতে পারলেন আর পরিচালক ইকবালের কথাগুলো শুনে আপনাদের কি মনে হয়েছে সবকিছু নিয়ে কিন্তু আপনারা মন্তব্য করতে পারেন আমার কমেন্ট বক্সে, ঠিক আছে? তো ঠিক আছে, আসেন ভিডিওটি আমরা শেষ করি। এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।